ফুল তুলতে গিয়ে স্ত্রী নিখোঁজ, বাড়িতে রয়েছে ছোট্ট সন্তান। একদিকে স্বামী বলছে পরকীয়া, অন্যদিকে স্ত্রীর বাবার অভিযোগ কিডন্যাপ।
ফুল তুলতে গেছে, এরপরে তো নিখোঁজ। জামাইরে কইলাম তুমি একটু খুঁজে দেখো না। এরপরে জামাই ও আমি তো বহুত খানে খুঁজছি, আমি পাইতেছি না, আপনারা মেয়ে আপনারা বাইর করেন, বাইর করে আমারে এক সপ্তাহের মধ্যে বাইর করে না দিলে দিলে আমি রাখুম, না এরপরে আমি রাখতাম না।
কে কইতেছে?
জামাই।
আপনারা কি মনে হয়?
আমার তো মনে হইতে আছে যে লক্ষণ নম, হ্যাঁ শালা একজন আছে, নাম জানি কি জানি, জুটন নম, এই জুটন দাস
জোরন দাস।
হুম।
লগে তারা কিডন্যাপ করে লিয়ে গেছে আর কি।
দুই পক্ষের থেকে জিডি করা হয়েছে তিনটি থানায়। কাকড়াবন থানা এলাকায় বিপিনগর কলোনির বাসিন্দা চল্লিশ বছরের জয়ন্তী, মৃত স্বামী শ্রীধাম নম তাহার একমাত্র কন্যা মল্লিকা নমর সাথে সাত বছর আগে সামাজিকভাবে বিবাহ হয় চুত্রাখোলার নিবাসী শিব লব নম উর্ফে বচ্চনের সাথে। বিয়ের পর তাদের একটি পাঁচ বছরের পুত্র সন্তানও রয়েছে। গত শনিবার শিব লব নমর স্ত্রী মল্লিকা সকালবেলা ফুল তুলতে গেলে তাহাকে অপহরণ করে নিয়ে যায় কিছু দুষ্ট চক্রের লোক। রবিবারে মল্লিকা মো অজানা একটি ফোন দিয়ে বাড়িতে ফোন করে মায়ের কাছে বলে ওঠে সে কোথায় আছে জানে না, তাকে উদ্ধার করে নিয়ে আসার জন্যে।
মাইয়া ফোন করছে, ফোন করে করতে আছে কান্দাকাটি করিয়া, আমাকে মা কোন জায়গাতে আমার নিচে আমি জায়গাটা চিনতে আসছি না।
কে- কে কথা কইছে? আপনার মেয়ে?
মেয়ে কথা হয়েছে, মেয়ের লগন কে আছে হে মোবাইল দিয়ে কথা হয়েছে, কথা কইয়ে মোবাইল চেষ্টা করে নিছে, মোবাইল নিয়ে গেছে। লক্ষণ দাসও আছে লগে, জুটনটা জুটনা আছে
জোটনের লোক গেছে।
দুটো।
তবে বাপের বাড়ির সন্দেহে এই অপহরণ কাণ্ডে জড়িত তাহার স্বামী শিব লব নম ও তার বন্ধু লক্ষণ সরকার, বাড়ি রাধানগর মন্ত্রী টিলা ও ঝোটন দাস, বাড়ি ভৈরবনগর পুরাটিলা এলাকায়। তবে মল্লিকা নমর মা জয়ন্তী নম তাদের বিরুদ্ধে মহিলা থানার দ্বারস্থ হবেন বলে জানান। Bureau report, Tripura T V.
আমার মেয়ের সাথে আমি তো করতে পারি না, আমার ভাইয়ে আমার ফোন করলো, ফোন করে করতে আছে হেরে হওয়া যাইতে আছে না। আপনার মেয়ের নাম আছে মল্লিকা নাম।
কি নাম আপনার মেয়ের? বিয়ে দিছেন তো?
হ, মেয়ে বিয়ে দিছে।
কত বছরে?
সাত আট বছর হয়ে যাবে বিয়ে সত্যাগলা।
কোনখানে বিয়ে দিছেন? নাম কি জামাই?
জামাইয়ের নাম বিপ্লব নম,
শিবপ্লব।
ও, এ কি তুইছে ঘটনা কোন এবার?
এই শিপ্লব নম। এরা কীর্তন করে লেগে গেছে কইতে আছে, হে ছেলেও কইতে আছে, নাতিয়ে কইতে আছে, কীর্তন করে লেগে গেছে গা।
হ্যাঁ, কিতা করছে?
হে আমার গেছে আর কান্দাকাটি করতে আছে, পাইতে আছে না। হেন থেকে বেঁচে আইয়া কান্দাকাটি করিয়া আমি জামাইরে কইলাম চলো আমরা কেস দিই। জামাই কয় আমি যেতাম পারতাম না, আপনার মাই আপনি বাড়ি করে লিয়ে আনুন, আপনারটা আপনি কেমনে ব্যবস্থা করবেন করেন।
আচ্ছা।
আমি গেছি আমারটা আমার এক সপ্তাহ মতো যেন ব্যবস্থা করে আনতাম। কো তোমার তো স্ত্রী, তুমি তো যাইবা, তুমি যাইয়া আয়ো, তুমি নাইলে কেমনে হইব?
হুম
আমি তো ব্যবস্থা করছি, তুমি তো একটু ব্যবস্থা করো না।
হুম।
হে কয় আমি এখন যাইতাম পারতাম না, আপনারটা আপনি ব্যবস্থা করো।
কি কি সন্দেহ হয় আপনার?
জামাইরে কইতাছে জামাই জানাইতে আছে না, বলে জামাইয়ের একটু দুর্বলতা আছে, জামাই নাইলে কি রাইতো না।
আপনি কি মনে হয় যে আপনার মেয়েটা কিডন্যাপ করে লয়ে গেছে?
মেয়েরে কিডন্যাপ করে লিয়ে গেছে গা।
কি নিতে পারে বা সন্দেহ আছে না আপনার?
লক্ষণ সন্দেহ আছে, আছে তো লক্ষণ লক্ষণ দাস।
দাস না দাস দাস।
লক্ষণ দাসে লক্ষণ দাসে লিয়ে গেছে। এরে বাইটা বাইটা দিছে, এ তারা বাড়িতে আসা যাওয়া করতে আছে।